আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আপনি কি এমন একজন জীবনসঙ্গী খুঁজছেন যিনি নামাজি, পরহেজগার এবং সত্যিকার অর্থে আপনাকে দুনিয়া ও আখিরাতে সুখী করবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কোরআন ও হাদিস থেকে নেককার জীবনসঙ্গী পাওয়ার আমল। আল্লাহর কাছে আন্তরিক দোয়া করা। কোরআনের দোয়া: হে আমাদের প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ করুন। সূরা আল ফুরকান, আয়াত সংখ্যা 74। এই কোরআনের আয়াতটি পড়ে আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া করবেন। এই দোয়া নবী রাসূলদেরও দোয়া ছিল, অর্থাৎ নেককার জীবনসঙ্গী চাওয়াটা ইবাদত। তাকওয়া অর্জন করা। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে অপ্রত্যাশিত দিক থেকে রিজিক দান করেন। সূরা তালাক, আয়াত সংখ্যা 2 থেকে 3। নেককার জীবনসঙ্গীও এক ধরনের রিজিক, তাই নিজের জীবনকে পাপমুক্ত ও আল্লাহভীরু করে তোলা খুবই জরুরি। সালাত ও ইস্তিখারার আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে ইস্তেখারা করো। সহিহ বুখারী। তাই বিয়ের আগে ইস্তেখারা করে আল্লাহর কাছে হিদায়াত চাওয়া, যাতে আল্লাহ নেককার উপযুক্ত জীবনসঙ্গী নির্ধারণ করে দেন। পাপ থেকে বিরত থাকা। হাদিসে আছে, মানুষ যা হারাম থেকে বিরত থাকে আল্লাহ তাআলা তার চেয়ে উত্তম জিনিস দান করেন। হারাম সম্পর্ক, অবৈধ বন্ধুত্ব, অনৈতিক যোগাযোগ, এগুলো থেকে দূরে থাকলে আল্লাহ উত্তম নেককার জীবনসঙ্গী দান করেন। অন্যের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলে, তোমার জন্য একই রকম দোয়া কবুল হোক। সহিহ মুসলিম। অন্যের জন্য নেক জীবনসঙ্গী চাও, ফেরেশতারা তোমার জন্যই একই দোয়া করবে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর উপর ভরসা রাখুন, দোয়া করুন, তাকওয়া অবলম্বন করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এমন জীবনসঙ্গী দান করবেন যিনি আপনার দুনিয়া ও আখিরাতের শান্তির কারণ হবেন। তবে একটা কথা মাথায় রাখবেন সবসময়, যে ব্যক্তি আল্লাহর ওপর প্রবল ভরসা রেখে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তার কোনো ইচ্ছাই অপূর্ণ রাখেন না।
আপনি একাগ্র চিত্রে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজে দু এক ফোঁটা অশ্রু ফেলে যখন আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কিছু চাইবেন, আল্লাহ আপনাকে কখনোই ফিরিয়ে দিবেন না। আল্লাহ ফিরিয়ে দিতে জানেন না। তবে এর জন্য চাই নিজে তাকওয়া অবলম্বন করা, আল্লাহর একনিষ্ঠ বান্দা হওয়া এবং আল্লাহর উপর এই ভরসা রাখা যে আল্লাহ অবশ্যই আপনার ইচ্ছাটি পূরণ করবেন। আল্লাহ আপনার জন্য উত্তম কিছু করে রেখেছেন, উত্তম কিছু হতে চলছে। সবসময় পজিটিভ চিন্তাধারা নিজের মধ্যে রাখবেন এবং সেই অনুযায়ী আমল করবেন। আল্লাহ আপনাকে কখনোই নিরাশ করবেন না, আর আপনিও কখনো নিরাশ হবেন না। সবর করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সবার জন্য শুভকামনা এবং দোয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।